আবার একটা ডিজাইন দিব, ঠিক আছে? ছোট ছোট ডাইস, বড় ডাইস সব দিয়েই চাইলে সুন্দর সুন্দর ডিজাইন ক্রিয়েট করা সম্ভব। না দেখেন, আমরা এই পাশে দিয়ে দিলাম, চাইলে আমরা এই কর্নার দিয়েও কিন্তু দিতে পারি, সাইডটা আমরা কভার করতে পারি। তাহলে আমরা একটু সাইডটা কভার করে দিই, একটা একটা করে টেনে আমরা পুরো ড্রেসটা ভরিয়ে দিব। কারণ আমরা যখন প্রফেশনাল ভাবে কাজ করব তখন কিন্তু ড্রেসের কোথাও রং কম রাখা যাবে না, আপনাকে পুরো ড্রেসটাই করতে হবে। আচ্ছা, ফোনে চার্জ নাই, একটু থাকেন, আমি একটু চার্জারটা দিয়ে নিই। ওকে, যাও, দীপু যাও।